আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? দেখেন এবার আপনাদের জন্য আমরা কি নিয়ে এসেছি, একেবারে অসম্ভব সুন্দর এই শাড়িগুলা বেনারসি। যাদের নতুন বিয়ে হচ্ছে তারাই কিন্তু বেনারসি শাড়িগুলা পরে। দেখেন কত সুন্দর এই শাড়িগুলা, মানে একেবারে মন ভরে যাবে। ফুল বডিতে এরকম গর্জিয়াস কাজ করা, এবং এটা হলো পার্পেল কালারের ভিতরে জাম কালার, সুন্দর পার্পেল কালারের ভিতরে গ্রিন কালার পার আঁচল। দারুণ এই ডিজাইনটা এবং আঁচলটা দেখেন খুবই সুন্দর। এত সুন্দর বেনারসি এই শাড়িগুলো আমরা একটা ধামাকা অফার দিচ্ছি মাত্র ৩০০০ করে। যারা নেবেন দ্রুত আমাদের বিয়ে বাজারে চলে আসবেন, বিয়ে বাজারে চলে আসবেন ধামাকা অফারগুলো নেওয়ার জন্য। দেখেন কি সুন্দর এই শাড়িগুলা, প্রাইস দিচ্ছি আমরা মাত্র ৩০০০ টাকা, ধামাকা অফার, একেবারে সারা বাংলাদেশে সেরা অফার যে বিয়ে বাজারে আপনারা পাচ্ছেন ৩০০০ টাকায় বেনারসি। এবং এই যে ঝাড়খান্ড স্টোন বসানো এবং পিওর এক্সক্লুসিভ এই শাড়িগুলো আমাদের কাছে পাবেন ৩০০০ টাকায়, মাত্র ৩০০০ টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এই একটা শাড়ি দেখেন, কি যে সুন্দর শাড়ি যে বলার বাইরে। ডিজাইনটা একেবারে আনকমন ডিজাইন, শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন এই যে আঁচলটাও অনেক অনেক সুন্দর, প্রাইস পড়বে মাত্র ৩০০০ টাকা। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন এটা হলো কুচি স্টাইলের, দারুণ একটা শাড়ি কুচি স্টাইলের। এই শাড়িটা যারা নিতে চান চলে আসবেন। দেখেন এটা যাবে কুচির কোষণটা, খুব সুন্দর একটা কুচির কোষণ, এবং বডিটা হবে এটা, বডিটা হবে এটা, আবার আঁচলটা হলো আলাদা। তো এত সুন্দর এই ডিজাইনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একেবারে জলের দামে ফলের রস ৩০০০ টাকা। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন একেবারে অফার প্রাইসে আমরা দিচ্ছি বাংলাদেশের সেরা কালেকশনটা মাত্র ৩০০০ টাকায়। বাংলাদেশের সেরা একটা কালেকশন ইন্ডিয়ান বেনারসি মাত্র ৩০০০ টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। তো যারা নিতে চান দ্রুত গতিতে অর্ডার করবেন, কারণ ইন্ডিয়ান বেনারসি তো এগুলা কিন্তু ডাবল কপি হবে না, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। যে ৬-৭ হাজার টাকার দামের বেনারসি দিচ্ছি ৩০০০ টাকায়। দ্রুত বিয়ে করে ফেলেন, কারণ পরে কিন্তু দাম বেড়ে যাবে, বিয়ে করতে সমস্যা হবে। দেখেন এই যে এটা আঁচল, এটা হলো বডি, ফুল বডিতে এরকম গর্জিয়াস কাজ করা, দারুণ এই শাড়িগুলা। প্রাইস পড়বে মাত্র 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 ৩০০০ টাকা। এই যে দেখেন এটা কালারটা কি কপি কালার, অনেক সুন্দর একটা কালার, কপি কালারের ভিতরে। আঁচলটা অনেক সুন্দর একটা আঁচল, গ্রিন কালার আঁচল দেওয়া আছে। এবং প্রত্যেকটা শাড়ির সাথে আরেকটা কথা বলে দেই, ব্লাউজ পিস আছে। দেখেন ব্লাউজটাও খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র ৩০০০ টাকা। দ্রুত অর্ডার করবেন আপনারা এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন এক একটা এক এক রকমের ডিজাইন, আনকমন ডিজাইন।
একেবারে পরীর মতো লাগবে, যে পরবে একেবারে পরীর মতো লাগবে, এত সুন্দর শাড়ি। যে কিভাবে বিয়ে বাজারে আমরা কমে দিচ্ছি দেখেন। এই যে এটা আঁচলের ডিজাইনটা অনেক সুন্দর একটা আঁচল, কন্ট্রাস্ট একটা ব্লাউজ পিস, প্রাইস পড়বে মাত্র ৩০০০ টাকা। দ্রুত অর্ডার করবেন। দেখেন এই যে মেরুন কালার, বিয়ে বাজার মানেই কিন্তু ধামাকা। আর বিয়ে বাজারে আমরা সব সময় ধামাকা ধামাকা অফারগুলো দিয়ে থাকি। এই দোকানে আসলে আপনারা সব সময় ধামাকা অফারে বিয়ের শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সবগুলা কালেকশন পাবেন। দেখেন আমরা বলেছিলাম যে সন্ধ্যার সময় আমরা একটা বিয়ের শাড়ির ধামাকা অফার দেব। তো এই শাড়িগুলা 80-20 বেনারসি শাড়ি, যেখানেই যাবেন ৬,০০০-এর নিচে কেউ দিতে পারবে না। আমাদের প্রোডাক্ট দেখবেন, আগে দেখবেন, পরে টাকা দিবেন, আগে কোনো টাকা দিতে হবে না। অনেকে বুঝতে পারেন, মানে বলতে পারেন যে কেন দাম কমে দিচ্ছে, কেন কোয়ালিটি ভালো না। প্রোডাক্ট আগে দেখবেন, ভালো লাগলে রাখবেন, না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে ব্যাগ দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। প্রাইস পড়বে মাত্র ৩০০০ টাকা, একেবারে চরম একটা অফার প্রাইস। বিয়ে বাজারে দিচ্ছে চরম একটা অফার প্রাইস। দেখেন চরম একটা অফার প্রাইস, কি সুন্দর একটা আঁচল, কি সুন্দর একটা আঁচল এবং কোয়ালিটিফুল শাড়ি আমরা দিচ্ছি ৩০০০ টাকা, একেবারে জলের দামে ফলের রস। দেখেন এই যে এটা হলো গোল্ডেন কালার, মাত্র ৩০০০ টাকায়। ও এটার সাথে কিন্তু আবার কুচি আছে। তো যারা নিতে চান এত সুন্দর শাড়িটা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন সাথে কিন্তু কুচি দেওয়া, দারুণ এই শাড়িটা কুচি দেওয়া আছে এবং এই যে আঁচলটাও সুন্দর, মানে এত সুন্দর কন্ট্রাস্টের এই শাড়িগুলা কিন্তু কেউ মিস করবেন না। প্রাইস পড়বে ৩০০০ টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেখেন এত সুন্দর এই শাড়িগুলা কিন্তু কেউ মিস করবেন না, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেখেন এই যে এটা আঁচলের কোষণ, এটা ব্লাউজ পিস, আর ফুল বডিতে এরকম কাজ করা, কালার গুলাই তো মনটা ভরে যায়। এবং পিওর শাড়ি, পিওর এই শাড়িগুলা চ্যালেঞ্জ করে বলবো যে কোথাও যদি কমে পান টাকা ফেরত। এই শাড়ি যদি ৩০০০ টাকার কমে কোথাও পান টাকাটা ফেরত দিয়ে দিব, গ্যারান্টি, একেবারে গ্যারান্টি। কোথাও যদি কমে পান টাকা ফেরত। এবং প্রোডাক্ট আগে দেখবেন, ভালো লাগলে রাখবেন, না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে আপনারা ব্যাগ দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। আপনাদের সেবায় আমরা নিয়োজিত। দেখেন আপনাদের সেবায় নিয়োজিত। বেনারসি শাড়ি দিচ্ছি ৩০০০ টাকায়, বেনারসি শাড়ি দিচ্ছি ৩০০০ টাকায়, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ এবং ইউনিক ক্যাটাগরির, মাত্র ৩০০০ টাকায়। নূর হোসেন ভাই কি দিচ্ছে দেখেন, ধামাকা ধামাকা অফার। এই যে কুচিটা, এটা স্থান পরিবর্তন হলে ৬-৭ হাজার টাকার নিচে এই শাড়ি আপনারা কোথাও পাবেন না, ৬-৭ হাজার টাকার নিচে কোথাও পাবেন না। আসলে ডিজাইনটা দেখেন, মনটা ভরে যাবে। প্রাইস পড়বে ৩০০০ টাকা।
চলে আসবেন নূর মেনশনের দ্বিতীয় তলা 10 নাম্বার দোকান বিয়ে বাজারে, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর শাড়িটা, এটা আঁচল, এটা বডি, এটা যাবে কুচিতে, কুচিটা একবার আনকমন লেটেস্ট ডিজাইন, দাম মাত্র ৩০০০ টাকা। চলে আসুন নূর মেনশনের দোতলায় 10 নম্বর দোকান বিয়ে বাজারে, একেবারে হোলসেল প্রাইস আমরা দিয়ে দিচ্ছি। চমক করা এই শাড়িগুলা, চমক করা এই শাড়িগুলা দেখেন একেবারে হোলসেল প্রাইসে। তো যারা নিতে চান দ্রুত গতিতে অর্ডার করুন।